হ্যাঁ, আমরা তো, আপনারা তো দিদি বলেন, আমরা তো আপা বলি, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আপা আপনি এখানে বসে আছেন, হ্যাঁ, কি করছেন এখানে? দেখা যাইতেছে খানা পিনা অনেক কিছু দেখা যাচ্ছে এখানে, অনেক খানা দেখা যাচ্ছে এখানে, পাক হচ্ছে আলাদা। এটা আলাদা পাক হয়েছিল নাকি?
হ্যাঁ।
আলাদা এখানে পাক হয়েছে এটি না?
হ্যাঁ।
ও আচ্ছা, তাহলে এখানে যে আজকেও খাওয়া দাওয়া হচ্ছে এই বাদশা মোল্লার ইন্তেকাল হয়েছে তার জন্য, তাই না?
হ্যাঁ।
এই জায়গাটা হলো বরিশাল জেলা, এয়ারপোর্ট থানা, মাধবপাশা ইউনিয়ন, পানসা গ্রাম, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আপনারা তো হিন্দু ধর্মের, আপনাদেরকে দাওয়াত করা হয়েছে এই এলাকায়।
হ্যাঁ।
তা অনুমান কতগুণ লোক হইতে পারেন আপনারা?
দুইশো।
দুইশো লোক হইতে পারেন। হ্যাঁ, তো এই জন্য আপনাদেরকে এখানে খানা আলাদা করে পাক করে দেওয়া হয়েছে, হ্যাঁ, বা এই এখানে রাখেছেন, এখানে আপনি বসে আছেন তা রক্ষিতের জন্য, যাতে কোনো সমস্যা না হয় বা কোনো ডিস্টার্ব না হয় এই জন্য।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তাই আপনার নাম কি?
শিপ্রা হালদার।
হ্যাঁ, শিপি শিপ্রা হালদার।
শিপ্রা হালদার। শিপ্রা হালদার। হ্যাঁ।
হ্যাঁ, শিপ্রা হালদার। তাহলে আপনাদেরকে কি কি খানা দিছে এখানে? হ্যাঁ, তো মুসলমানের খানা আপনাদের হিন্দু ধর্মের জন্য কি কি দেওয়া হয় দিছে?
আমাকে ডাল, আলুর দম মুরগি দিয়া আর ঝাল মাংস।
হ্যাঁ, ঝাল মাংস, মুরগির ঝাল মাংস আর আলুর দম নাকি, আর ডাল।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর খানা। এতে আপনারা খুশি?
হ্যাঁ।
আপনারা এতে খুশি। আর আপনারা যদি হয় তাহলে মুসলমানের জন্য মুসলমানে যা খায় আপনারা তাই করেন।
তাই করি।
আচ্ছা, তাইলে আপনাদের এই বরিশাল জেলায় বা বরিশাল হোক, এখানে এই অঞ্চলে মানে এই ধরনের একটু বেশি হয় নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, এই ধরনের আয়োজন করলে একটু বেশি হয়।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, অনেক সুন্দর। দেখেন, হ্যাঁ, ঠিকানা তো আপনাদের কাছে বললাম এবং খানাও এখানে আপনাদেরকে দেখাইলাম।
হ্যাঁ।
হ্যাঁ, তাই আজ হ্যাঁ, এই আয়োজন করা হয়েছে এখানে আপনাদেরকে দেখালাম। এই হলো বাসা। আর ওই অন্য লোকের জন্য অন্যখানে ওই সামনে খাওয়ানো তৈরি করা হয়েছে, তাও একটু দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, তাইলে আজ এই পর্যন্তই। হ্যাঁ, গ্রামের সকলকে খাওয়ার জন্য এখানে রান্না বাড়া করা হয়েছে, এখানে সেই আয়োজন চলছে গ্রামের সকলকে।